লাইলি-মজনু, শিরি-ফরহাদ, রজকিনী-চন্ডিদাসের অমর প্রেম কাহিনিগুলো আজও আমাদের হৃদয় ছুঁয়ে যায়। এমনই এক হৃদয় ছোঁয়া ভালোবাসা লুকিয়ে আছে পদ্মাপাড়ের জেলা রাজবাড়ীর রেলবঙ্গোতে। হাজুরিবিবি এক বাগদী কন্যা আর ব্রিটিশ ইঞ্জিনিয়ার মিস্টার পেস্টনজি। ভিন্ন ভাষা, ভিন্ন জাতি, কিন্তু একই হৃদয়ের বন্ধনে বাঁধা এক প্রেম। এ অমর প্রেমের গল্প ইতিহাসের পাতায় নেই, আছে মানুষের মুখে মুখে, লোককথায়, চোখের জলে আর ঝোপঝাড়ে তলিয়ে যাওয়া এক কবরের নিঃশব্দ স্মৃতিতে।
তাহলে এক বাঘ বিষয়ে ইঞ্জিনিয়ার ছিল, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থাকলে তার সাথে বাগদি ভালোবাসা হয়। তারপর শেষ পর্যন্ত বিয়ে হয়, সে মারা যায়।
২০ শতকের শুরুর দিকে British rail engineer mister Pestonji রাজবাড়িতে আসেন রেলের বড় কর্তা হয়ে। রেল বাংলোয় একা থাকতেন পেস্টনজি। একদিন তার চোখে পড়ে সরল হাস্যময় বাগদি কিশোরী হাজুরিবিবি। হাজুরির প্রেমে মগ্ন পেস্টনজির কাজে কর্মে মন বসে না। দূর থেকে দেখা দেখি, চোখাচোখি, এক পর্যায়ে হাজুরিকে ভালোবাসার প্রস্তাব দেন পেস্টনজি। জাতি, ধর্ম, শ্রেণীভেদ সব কিছুকে অগ্রাহ্য করে হাজুরিও মন প্রাণ উজাড় করে ভালোবাসেন পেস্টনজিকে। তাদের ভালোবাসা রূপ নেয় পরিণয়ে, কিন্তু সুখ ছিল অল্প দিনের। হঠাৎ কলেরায় আক্রান্ত হয়ে প্রাণ হারান হাজুরি। প্রিয়তমা স্ত্রীকে হারিয়ে পাগলপ্রায় হয়ে যান পেস্টনজি। স্ত্রীকে সমাহিত করেন বাংলোর কাছেই। তারপর একদিন নিখোঁজ হয়ে যান চিরদিনের মতো।
এই বাগদি সম্প্রদায়ের কিশোরী অত্যাধিক সুন্দর ছিল। তাকে দেখেই এই ব্রিটিশ প্রকৌশলী তার প্রেমে পড়ে যান এবং তাকে বিয়ে করেন।
সে কলেরা হয়ে মারা যায়। কলেরা হয়ে মারা গেলে পরে তার যত প্রকার গহনা ছিল সর্বমোট 19 ভরি স্বর্ণ দিয়ে, 19 ভরি স্বর্ণ দিয়ে এখানে তার কবরস্থান, এই কবরে তাকে দাফন করা হয়।
এখানে এই কবরের দুই পাশে দুইটা লাইটের মতো খাম্বা ছিল, ধাজাক লাইট জ্বলতো তো এখানে, এটা আমরা ছোট সময়তে দেখছি। আর এই কবর যেভাবে করা, এরকম কবর কোথাও আমি দেখিনি। এটা ডবল ঢালাই দেওয়া, আর উপরে একটা ঢালাই যে চোররা খুলছিল কিন্তু নিচে ঢুকতে পারেনি, আর নিচেও তার একটা ঢালাই, শক্ত ঢালাই, এই আমরা দেখছি। তবে এতে মনে হয় এই ভদ্রলোক যার ওয়াইফ, সে তাকে প্রচণ্ড ভালোবাসতো, যার কারণে সে এমনভাবে সিকিউরিটি দিছে যাতে তার ওই লাশ ধরতে না পারে এবং কিছু চুরি করতে না পারে। এটাই আমরা জানি এবং বুঝতে পারি, এই হলো বিষয়।
পেস্টনজি নিখোঁজ হলেও রেলের শহর রাজবাড়ীর মাটিতে হাজুরির কবরটি এখনও রয়ে গেছে তাদের অমর প্রেমের স্মৃতি হয়ে। কবরে শুয়ে হাজুরি যেন আজও ডাকছে পেস্টনজিকে পরজনমে ফিরে আসার অনুরোধে।